আমার মুসলমান বন্ধুরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অর্ধ পৃথিবী যিনি শাসন করতেন, ওই সেই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, আমি রাষ্ট্রীয় শাসক হওয়ার ফলে রাষ্ট্রীয় বিভিন্ন প্রয়োজনে আমি বিভিন্ন এলাকা সফর করতাম। একদিন আমি আমার সঙ্গীদেরকে লইয়া এক এলাকার মধ্যে যাওয়ার জন্য যখন একটা উপত্যকার পাশ দিয়া যাইতেছিলাম, ওই সময় আমি তাকায় দেখি উপত্যকার পাশে, পাহাড়ের পাশে একজন রাখাল, সে কিছু বকরি নিয়ে রাখালি করতেছিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, আমি তার ঈমানটাকে পরীক্ষা করার জন্যে আমি তার কাছে চলে গেলাম। হযরত ওমর বলেন, আমি রাখালকে বললাম, এরে রাখাল, তুমি এখানে নির্জনে বসে তোমার মনিবের অনেকগুলি ছাগল তুমি রক্ষণাবেক্ষণ করো। আমরা অনেক জায়গা হেঁটে হেঁটে আসার কারণে আমাদের ক্ষুধা লেগেছে, তুমি একটা ছাগল আমাদের কাছে বিক্রি করে দাও। হাদিসের মধ্যে এসেছে, হযরত ওমর বলেন, বিআনি শাতান মিন হাযাল গানাম, আরে রাখাল, তুমি এই ছাগলের পাল থেকে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। তখন রাখাল ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি আপনাকে চিনি না, তবে মনে রাখবেন, ইন্নী মামলুকুন, আমি হলাম একজন গোলাম, আমি হলাম একজন গোলাম। এই ছাগলের মালিক আমি নয়, আমার মালিক আমাকে অনুমতি দিবে না। এই ছাগলের পাল থেকে আমি আপনার কাছে একটা ছাগল বিক্রি করে দিতে পারবো না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডেকে ডেকে বলে, রাখাল রে, এই পাহাড়ের চিপায় তুমি ছাড়া দ্বিতীয় কেউ নাই, তোমার মনিব এখানে নাই। তুমি যদি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, তাহলে তোমার মালিক তোমার এই বিষয়টা বলতেই পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে রাখাল, তুমি তোমার মনিবকে গিয়া বলবা, আকালাহু যিবু, ওই বাঘ আমার ছাগলের পাল থেকে একটা ছাগল খেয়ে ফেলেছে। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, আমি ওই রাখালের ঈমানকে পরীক্ষা করার জন্য যখন এই কথা বললাম, তখন রাখাল আমাকে বলে, আরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি আপনাকে চিনি না, আমি আপনার কাছে এই মুহূর্তে একটা ছাগল চাইলে বিক্রি করে দিতে পারি। আমার মুনিব বিক্রির কথাটা বিন্দু পরিমাণে জানবে না, কারো কাছ থেকে শুনবেও না, কারণ আমার আশেপাশে কোনো মানুষ নাই। কিন্তু খলিফাতুল মুসলিমিন শোনো, আমি আমার মালিককে ফাঁকি দিতে পারি, কিন্তু আসমানের মালিক মহান আল্লাহকে আমি ফাঁকি দিতে পারি না।
ওই রাখাল বলতেছে, খলিফাতুল মুসলিমিন শোনো, আমি তো চাইলে আমার একটা ছাগল আপনার কাছে বিক্রি করে দিতে পারি, মুনিব জানবে না, কিন্তু মনে রাখেন ফাআইন আল্লাহ, ওই আসমানের মালিক মহান আল্লাহকে আমি ফাঁকি দিতে পারবো না। আমার মুনিব হয়তো বিষয়টা শুনবে না, জানবে না, কিন্তু আসমানের মালিক তো জানে, আসমানের মালিক তো দেখে। অতএব খোদার কসম, আমি একজন ইমানদার বিশ্বস্ত মানুষ, আমার ভিতরে আল্লাহর ভয় আছে, আমার ভিতরে আসমানের মালিকের ভয় আছে, আমার ভিতরে সূর্যের মালিকের ভয় আছে, আমার ভিতরে যিনি আমাকে সৃজন করেছেন ওই মালিকের ভয় আছে, আমার মুনিবের মালিকের ভয় আমার অন্তরে আছে। খোদার কসম, না না না, আমার এই বকরির পাল থেকে একটা বকরি আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না। খলিফাতুল মুসলিমিন জানাইয়া দিল, আরে আমার সহকারীরা, আরে আমার সাথী সঙ্গীরা, তোমরা তাকায় দেখো একজন রাখালের ভিতরে আল্লাহর ভয় কেমন। নির্জন মরুভূমির মধ্যে সে চাইলে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দিতে পারে, সে তার বিনিময়ে অনেক টাকা আমার কাছ থেকে পাইবে, অনেক অর্থ আমার কাছ থেকে পাবে, কিন্তু না না না, এমন সুযোগ পাওয়ার পরেও সে একটা ছাগল আমার কাছে বিক্রি করে নাই। আমার সঙ্গে সাথীরা শোনো, ওরে আমার রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসো, ওই রাখালকে আমার রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসো। পরের দিন সকালে খলিফাতুল মুসলিমিনের সহকারীরা ওই রাখালকে তার কাছে আনার পরে খলিফাতুল মুসলিমিন তার মুনিবের কাছ থেকে তাকে ক্রয় করে একবারে সম্পূর্ণ চিরদিনের জন্য তাকে আজাদ করে দিলেন। এরপরে খলিফাতুল মুসলিমিন তাকে বললেন, আরে রাখাল, আজকে এই দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমার মুনিবের কাছ থেকে তোমাকে ক্রয় করে তোমাকে চিরদিনের জন্য মুক্ত করে দিলাম, কিন্তু তোমার ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে, আল্লাহর ডর তোমার ভিতরে থাকার কারণে কাল হাসরের কঠিন ময়দানেও আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে চিরদিনের জন্য আজাদ করে দিবে।